ভালো আছেন? আপনার বাসা কোথায়?
বাসা কাজীর বাজার।
ও, এই একটা গরু নিয়ে আসছেন, বিক্রি হয়নি?
না, এখনো বিক্রি হয় নাই, খুব কষ্টে আছে।
ভালো গরু বিক্রি হয় নাই না? কত দাম হচ্ছে? কত?
দাম এখনো কেউ কয় নাই।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের চ্যানেলটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক আজ আমরা আসছি পাবনা জেলার ঐতিহ্যবাহী হাজিরহাটে। দর্শক এটা আরিফপুরে অবস্থান। দর্শক এখানে ঐতিহ্যবাহী একটা হাট, এখানে বিভিন্ন আকৃতির গরু এখানে ওঠে, বাচ্চা গরু এবং ষাঁড় গরু বা ডেইরি। তো দর্শক যারা নতুন করে শুরু করতে চান, খামার করতে চান এবং যারা বিক্রি করতে চান, সকলের জন্যই কিন্তু এটা একটা মার্কেট প্লেস। দর্শক এই হাটের পুরো প্রতিবেদন আপনাদেরকে জানাবো, এই হাটে কি পরিমাণ গরু আজকে সরবরাহ হয়েছে এবং ক্রেতা বিক্রেতা সকলের বিষয় আপনাদেরকে জানাবো। তো ভাইজান, এই গরুগুলোকে আপনি নিয়ে আসছেন?
হ্যাঁ,
কতগুলো গরু নিয়ে আসছেন?
এই গোটা 30 আছে।
30টা গরু না? তো বাজার কেমন মনে হচ্ছে?
বাজার তো নরম,
নরম বাজার। তো দাম কেমন, মানে যেরকম দাম আপনি চাচ্ছেন?
দাম 80 আছে, 85 আছে, 100 আছে, 110 আছে।
ও আচ্ছা আচ্ছা। এইটা কি জাতের গরু? এই গরুটা তো মনে হচ্ছে খুব ভালো,
এটা ফ্রিজিয়ান গরু ভাই, ফ্রিজিয়ান বাচ্চা এগুলা,
এই ব্রিডটা মনে হয় খুব ভালো না ভাই?
ফ্রিজিয়ান বাচ্চা।
ফ্রিজিয়ান করসের ভালো আছে, একটা পার্সেন্টেজ হয়তো ভালো। তো এটার দাম কেমন আসতেছে?
এটার দাম আসলে মনে করেন সর কাছে।
মানে 1 লাখ? আচ্ছা আচ্ছা, মানে 1 লাখ টাকা। এটা বয়স কেমন হবে?
বয়স কতদিন? মানে বয়স 8-9 মাস, 1 বছর।
8-9 মাস। তো এই গরুগুলো আপনি গ্রামীণ পর্যায় থেকে নিয়ে আসেন, মানে গ্রামে বিভিন্ন মানুষের কাছ থেকে সংগ্রহ করেন, সংগ্রহ করে আপনি হাটে নিয়ে আসেন। তো বাজার যেরকম আছে তাতে আপনার কি প্রফিট থাকবে?
বাজার তো নরম, লোকই নেই বাজারে।
মানে গরু কেনার লোকই নেই, তো তাতে মোটামুটি বোঝা
না,
ক্রেতার অভাব।
যাচ্ছে যে আপনার লস। আচ্ছা আচ্ছা। তো দেখা যাচ্ছে এই গরুগুলো আপনি কি কি খাবার দেন ভাই? এগুলো রাখেন কোথায়, খাবার দেন কি কি?
এগুলা বাড়াতে শাল ভুসি খুদ।
ও আচ্ছা, আর এগুলো হাটের দিন আপনি কেয়ারিং করে হাটে নিয়ে আসেন। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
আমি 8-10টা
আর দর্শক এই বাছুরগুলো আপনি আনছেন না? দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই বাছুরগুলো কিন্তু খুবই চমৎকার, মানে খুব ভালো কোয়ালিটির বাছুর। এটা কি জাতের বাছুর? এটা শাহিওয়াল। ও আচ্ছা আচ্ছা। বয়স কতদিন হবে বাছুরগুলোর?
14 নাকি
14 মাস।
না, অতগুলো আরো বছর 7-8 বার 6-7 মাস।
ও আচ্ছা আচ্ছা। তো এগুলো কি গ্রাম থেকে সংগ্রহ করা হয় না বিভিন্ন হাট থেকে?
মানে অনেক দূর থেকে নিয়ে আসেন এগুলা, নাকি বর্ডার ক্রস গরু এগুলো?
না না না, এটা পঞ্চগড় হাট থেকে নিয়ে আসি।
ও মানে নীলফামারী পঞ্চগড় ওদিক থেকে নিয়ে আসে আমাদের এইসব দিকে সেল করেন।
গরু আছে হ্যাঁ, অধিকাংশ করে পঞ্চগড় থেকে আসে।
তাতে কি আপনার কি কোনো এটা ব্যবসার কাজে কি মানে মুনাফা থাকে, প্রফিট থাকে?
তাই করতেছি আমরা, যেহেতু এটা রাত ব্যবসা আমাদের এই করতেছে, আমরা এই ব্যবসা।
মানে এটার সাথেই জড়িত আছেন। ধন্যবাদ। তো আজকের বাজার তো একটু কম তুলনামূলকভাবে,
বাজার কম মানে দেশের যে পরিস্থিতির কারণে লোকজন মনে করে তো এটা আতঙ্ক মানে এটা সেটা কি হয় না, ফোনের কারণে বেচা কেনা মানে কি একটা টাকা পয়সা, বড় কথা জিনিসপাতির দাম টাম একটু কম কম লাগতেছে, মাছের দাম কম।
ও মানুষের মধ্যে আতঙ্ক রয়েছে, টাকা পয়সা নাই। চ্যানেল, ইউটিউব চ্যানেল। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
কবে দেবেন না এটা? কবে দেবেন
কয়টা গরু নিয়ে আসছেন?
আরে গরু তো দেখতেছেন আমার হাতে যে কয়টা সেই কয়টাই। আমি
এই দুইটা গরু আপনার বাসার খামারি আপনি?
এটা? দেবেন কবে এটা?
ও আচ্ছা, মানে আপনি গ্রাম থেকে হয়তো কিনে আনেন, আপনি এখানে এসে বিক্রি করেন। আচ্ছা আচ্ছা। তো এই দুইটার দাম কেমন হচ্ছে?
হ্যাঁ ভাই, আসসালাম ভাই।
মানে দুইটা মিলে 110। আর আপনার মানে যারা ক্রেতা আছে তারা দাম কেমন বলতেছে?
হ্যাঁ, আমি একটু হাটের মধ্যে আইছি বুঝছেন, ওদের কোনো তথ্য জানাই নাই।
90 বলতেছে, মানে আপনার সাথে সামঞ্জস্য হচ্ছে না, মানে সামঞ্জস্য হলে দিয়ে দিবেন।
হাটের মধ্যে আমি ফোন দিচ্ছি আপনার।
আসলেই দেবো না কাকু,
ও মানে কিছু লাভ হলে আপনি দিবেন।
কোন গরু এটা?
আচ্ছা, এটা কি জাতের গরু কাকা?
শাহিওয়ালের বাচ্চা,
মানে শাহিওয়াল। শাহিওয়াল
শাহিওয়াল না শাহিওয়াল।
নাম শাহিওয়াল। দামই বলে নাই, এত বাজার কম।
দামই বলে না, দেখেই নাই এত বাজার, দেখেই
ও আচ্ছা আচ্ছা,
দেখেই নাই এখন।
আপনি কত দাম চাচ্ছেন?
আমি তো চাচ্ছি 65।
65 চাচ্ছেন, কিন্তু আপনার কেউ দামই বলে নাই। তাহলে তো মামা একবারে ছাগলের মতো দাম পড়ে গেল।
একেবারে ছাগলের মতন, একেবারে খুবই লস। এবার আর বছর যাই লস।
কাকা ধন্যবাদ, আপনার গরু বিক্রি করেন এটাই প্রত্যাশা করি। যদি বিক্রি না হলে আগামী হাটে আসবেন আবার। আচ্ছা, ভালো আছেন? কয়টা গরু নিয়ে আসছেন আজকে? সাতটা না? এটা তো খুব সুন্দর সাদা একটা বাছুর, এটা কি শাহিওয়াল না? শাহিওয়াল গরু মানে খুব ভালো একটা গ্রোথ হয় নাকি?
সাক্ষাৎকারে পড়ে গেল।
মামা কত দাম বলতেছে? আমার ছেলে কত বলতেছে? 56। আপনি দাম চাচ্ছেন, উনি কত বলে? ও আচ্ছা আচ্ছা।
এই সাদাটা?
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুব ভালো কোয়ালিটির কিন্তু, মানে ব্রিডটাও কিন্তু খুব ভালো। তো এই গরুর দাম কিন্তু অনলি মাত্র 30-35 হাজার বলতেছে। তো দর্শক এখানে কিন্তু মানে বিভিন্ন জায়গার গরু কিন্তু এখানে আসে, এবং রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁ এইসব সাইডের গরু এই জায়গায় আসে। তো আপনারা কিন্তু অনায়াসে খুব ভালো মানের বাছুর যারা নতুন খামার করতে চান বা বাড়িতে পোষার জন্য কিন্তু হাজিরার থেকে ভালো মানের গরু কিন্তু ক্রয় করতে পারবেন এবং মোটামুটি বর্তমান বাজার মূল্য অনুযায়ী সাশ্রয়ী দামেই নিতে পারবেন। তো দর্শক যদি পাবনা জেলার যারা আশেপাশে আছে তারা কিন্তু নিরাপদে এবং ভালো জায়গা থেকে গরু নিতে পারবেন। তো যারা খামার করতে চান তারা এখান থেকে গরু ক্রয় করার অনুরোধ রইল। তো ভাই ঠিক আছে, কত দাম কেমন, কয়টা বিক্রি হয়েছে আজকে? একটাও বিক্রি হয়নি।
দামই বলে না।
হায় হায়, তাহলে কি হইলো, একটাও বিক্রি হয়নি, মানে বাজার একবারেই ডাউন আজকে। আচ্ছা আচ্ছা, মানে যে পরিমাণ গরু উঠেছে বিক্রি নেই। ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ।
তো দর্শক আর কথা বাড়াবো না, আজ এখানেই বিদায় নিব। আবারও দেখা হবে নতুন কোনো প্রতিবেদন নিয়ে। সে পর্যন্ত দেখতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কৃষিভিত্তিক যে কোনো প্রোগ্রাম এবং ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।